হে গাইস, আজকে পরিস্থিতি খুব খারাপ। আজকে হচ্ছে গিয়ে কি বার? আজকে হচ্ছে বৃহস্পতিবার, পয়লা মে। সন্ধেবেলায় কি ঝড় বৃষ্টিটা নাই হলো, শরীর পুরো ঠান্ডা হয়ে গেল। সব জায়গায় এই বৃষ্টিটা হয়েছে। আমার মা গিয়েছে তারকেশ্বরে গ্রামের বাড়িতে। মায়ের মুখে শুনলাম চারটে পাঁচটা থেকেই ঝড় বৃষ্টি শুরু হয়েছে। তখন আমাদের উত্তর চব্বিশ পরগনার দিকে বৃষ্টি শুরু হয়নি। তারপর সন্ধ্যে সাতটা থেকে শুরু হয়ে গেল ঝড় বৃষ্টি। Welcome back our channel Samrat লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. I hope এই ঝড় বৃষ্টিতে তোমরা খুবই ভালো আছে আছো। শরীরটা পুরো গরম ছিল, ঠান্ডা হয়ে গেছে। আর এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। জল ছাড়া যেমন মানুষ বাঁচে না, তেমনি আমি YouTube ছাড়া আমি একদমই এক মুহূর্তে এক সেকেন্ডে বাঁচবো না। কারণ ইউটিউবই আমার আশা ভরসা। যখন আমার স্মার্টফোন ছিল না, তখন থেকেই আমার ইচ্ছা ছিল যে আমি একদিন YouTube চ্যানেল খুলবো, খুলে তোমাদের সামনে ফানি ভিডিও, স্যাড ভিডিও, বিভিন্ন ধরনের মিনির পাশাপাশি ব্লগ ভিডিও বানিয়ে ছাড়বো। খুবই ইচ্ছা ছিল। সেই ইচ্ছা প্রায় করোনার সময় পূরণ হলো। এই স্মার্টফোনটা কিনেছি অতি কষ্ট করে, রঙের কাজ আমি তো করি, অনেক কষ্টে আমি এই ফোনটা, ফোন বলতে কি আমার দুটো ফোন আগে হয়ে গেছে। তোমাদের দেখায় কি কি আমি ফোন প্রথমে কিনেছিলাম, ঠিক আছে গাইস। আমার প্রথমে জীবনে স্মার্টফোন কিনেছি এইটা, এটা লাভা কোম্পানির, যে সময় ধোনি অ্যাড দিত। এই ফোনটা কেনার পরে এক বন্ধুর কাছ থেকে, আর বন্ধু অনেকে সাহায্য করেছে কীভাবে মানে ফোন দেখা যায়, স্ক্রিন টাচ ফোন। এটা মানে হ্যাং করতো, ভিডিও করতে পারতাম না। তখন আবার এই নতুন ফোনটা কিনি স্যামসাংয়ের। বলতে গেলে ভিডিও স্টার্ট করেছি এই মানে এই ফোনটা থেকে, স্যামসাংয়ের। ক্যামেরা মোটামুটি ভালো ছিল, কিন্তু শেষের দিকে ক্যামেরা ভালো আসছিল না, মানে ভিডিও বেশি করে আপলোড করা যেত না। তার জন্য পরবর্তীকালে আমি আর একটা ফোন কিনি রিয়েলমি, যেটা তোমাদের সামনে এখন ভিডিও করছি। যেটা বলছিলাম, জল ছাড়া উদ্ভিদকুল প্রাণীকুল বাঁচে না, সেই রকমই আমি এক মুহূর্তে বাঁচতে পারি না, কেন জানি না। আর YouTube চ্যানেলের ভিডিও করা নিয়ে প্রায় সবার সাথেই আমার ঝগড়া হয়ে যায়, মায়ের সাথে, বাবার সাথে, ভাইয়ের সাথে, এমনকি একটা বন্ধুর সাথে। আমি ভিডিও দেখি, কে কেমন ভিডিও করে সেগুলো দেখি, তার সাথে সে বন্ধুর সাথে ঘুরতে গেলে গিয়ে যদি ভিডিও দেখি, সে বলে আমার সাথে তুমি ঘুরতে আসবে না, আমার সাথে যদি আসো তাহলে ভিডিও বা মিনি ভিডিও দেখা একদমই চলবে না, সম্পূর্ণ আমার সাথে ফ্রি হয়ে আসতে হবে। আমি এটা কোনো মুহূর্তে মানতে পারি না। আমি আগে YouTube যখন চ্যানেলটা খুলি, আমার ফার্স্ট চ্যানেল হচ্ছে Napoleon Bengali blog. Napoleon Bengali blog থেকে ইন্সপায়ার হয়ে আমি সেকেন্ড চ্যানেল খুলি সম্রাট লাইফস্টাইল। আমার নেপোলিয়ন বেঙ্গলি ব্লগের জন্যই সম্রাট লাইফস্টাইলটা আজকে অনেক উচ্চতায় গেছে, প্রায় এক লক্ষ বিশ হাজার সাবস্ক্রাইবার। শুধু একমাত্র হয়েছে শুধু তোমার তোমাদের জন্য। আমি কিন্তু ফোনের বা ইউটিউবের লাইনের ব্যাপারে কিচ্ছু জানতাম না। আমার ভাই, নিজের ভাই, আমার ভাই হচ্ছে সৌমিক আর আমার ভাগনা রিন্টু, এই দুজনের মাধ্যমে আমি শিখেছি। আমার খুব একটা ক্ষুদ্র আশা আছে যে আমি একজন বড় ইউটিউবার হব। তো সেই স্বপ্ন পূরণ করতে গেলে তো অনেকটা কাঠখড় পোড়াতে হয়। আমি অনেক চেষ্টা করছি, আমি যেটুকুনি করেছি নিজের বুদ্ধিতে এবং দুই ভাগনার জন্য আমার এই ভিউস হয়েছে। তোমাদের জন্য অনেক অনেক তোমাদের জানাই ধন্যবাদ, এইভাবে আমাকে সাপোর্ট করে যাও। কিন্তু সত্যি কথা বলতে আমি কোনো নেশা ভাঙ কিচ্ছু করি না। আমি অতি কষ্ট করে স্ট্যান্ড কিনে স্ট্যান্ড কিনছি, যেটা রিং লাইটের মাধ্যমে আমি ভিডিওটা লাগিয়ে ফোনের মধ্যে লাগিয়ে করছি। আর একটা তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে ট্রাইপড আর এটা হচ্ছে সেলফি স্টিক। অতি কষ্ট করে কিনেছি, কিনে তবে আমি ভিডিও আপলোড ভিডিও করে আপলোড করি। তাই আমি প্রতি মুহূর্ত সবার সাথে ঝগড়া হয়ে যাবে, আমি কিন্তু আমি YouTube ছাড়বো না, কেন ইউটিউবের মধ্যে মধ্যে আমি ডুবে আছি। আমার অনেক আশা ভরসা। আমি তো জানি YouTube লাইনে পয়সা ইনকাম করা সমস্ত কিছু যায়, আমার পয়সা কড়ি চাই না, আমার চাই নাম। আমাকে বড় ইউটিউবার ইউটিউবার বলে জানবে, সেটাই আমি চাই। সেই জন্য আমি প্রত্যেক দিনই শর্ট ভিডিও আর নিজের মানে টপিকের ওপর নিয়ে আমি আলোচনা করি। সেটা আগে ভালো লাগতো না অনেকের, এখন অনেকের দেখছি ভালো লাগছে এবং দেখছে।
আমার কি, আমি কি করব? মেয়েরা যেমন, মহিলারা যেমন সকাল থেকে রাত পর্যন্ত কি কাজ করছে, কি রান্নাবান্না করছে সবই দেখাতে পারে, সংসারে কাজকর্ম। কিন্তু আমরা তো ছেলে হয়ে দেখাতে পারে, কি দেখাবো? কেউ বেড়াতে যাচ্ছে, বেড়াতে ট্রাভেল করে ভিডিও বানাচ্ছে, কেউ ফুডের ওপর বানাচ্ছে। তবে ওইসব করতে গেলে পয়সা কড়ি দরকার, তবেই না তোমার ট্রাভেলিং এবং কোনো রেস্টুরেন্টে গিয়ে ভিডিও দেখালে এগুলো তো খরচাপাতি আছে। আমি কি এখন ইনকাম ইনকাম করতে পারছি? একদমই ইনকাম করতে পারছি না। আসলে এখন আমি কোনো কাজই করছি না, আমি শুধু এখন ইউটিউবে ভরসায় আছি। আমাকে খাদ্য খাবার না খেতে দিলেও হবে, কিন্তু আমাকে YouTube করতেই হবে। আমি যেখানে যাই, গ্রামে যাই, আমাদের দেশের বাড়ি, মামার বাড়ি, আর এক মামার বাড়ি যাই, সেখানে আমি শর্ট ভিডিও করি, অন্ধকার থাকলেও করি, কেননা আমি এই ছাড়া আর বাঁচতে পারবো না। অনেকে নেশা ভান করে, নেশা ভানের পেছনে মদ, গাঁজা, সিগারেট, বিড়ি, শেখর, মানে প্রচুর টাকা খরচা করে ফেলে। আমি ওই দিকে একদমই নেশা আমি একদমই করি না, মদও খাই না একদম, বিড়ি সিগারেট কিছুই আমার পছন্দ করি না। আমার শুধু নেশা হচ্ছে আমার ইউটিউবে শর্ট ভিডিও করা এবং ব্লগ ভিডিও বানিয়ে সেটা আপলোড করে তোমাদের সামনে ছাড়া। কেমন ভিডিও হয় আমি জানি না, সেটা তোমরা বলতে পারবে আমি কেমন করছি, আমার কথাবার্তা কেমন। আমি জানি আমার কথাবার্তার মধ্যে অনেক জড়তা আছে, সেটা আমি কাটিয়ে ওঠার চেষ্টা করছি। আমি একটা ওয়াটার পিউরিফাই কোম্পানিতে কাজ করতাম, সেই কোম্পানিটার নাম হচ্ছে ট্রাস্ট গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। সেখানে স্যার ম্যাডামরা সরি বলেছিল যে তুমি গালের ভেতরে একটা সুপারি কেটে রাখবে, দেখবে কথা স্পষ্ট হবে। তারপর রাখার পর কথা স্পষ্ট হচ্ছে। তা আমার কথা বহুত জোরে হয়, এর জন্য আমি যদি কোনো ভালো কথাও বলি, বাড়ির লোক মনে করে রাগ রাগের কথা বলছে, কিন্তু ভালোভাবে বুঝিয়ে যখন বলি তখন সেটা বোঝে। আমি কিন্তু বাড়ির লোকেরা মনে করে যে আমি জোরে কথা বলছি, কিন্তু আমার বাইরে গেলে কিন্তু খুব সুন্দরভাবে আমি কথা বলি। আমার কথা বলার জন্য, আমার ব্যবহারের জন্য, আমার ওয়াটার ফিরে পিউরিফায়ার যে সিস্টেমগুলো বসেছি, কাস্টমার কিন্তু প্রচণ্ড রূপে ভালোবাসে। আমি YouTube লাইনে এসছি, থাকবি যত এর আমি শেষ দেখে ছাড়বো, যতই কষ্ট হোক না কেন আমি করতেই থাকবো। আমি কাজ বন্ধ করেও আমি YouTube নিয়ে সারাদিন পড়ে থাকবো, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত পড়েই থাকবো, থাকবো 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 থাকবো। এই YouTube করার জন্য অনেকে বাজে মন্তব্য করতে পারে, কাজকর্ম নেই YouTube করে বেড়াচ্ছে। আর কি করব বলো তোমরা গাইস, আমার YouTube যে ভালো লাগে, আমি YouTube ছাড়া একদমও থাকতে পারবো না। যদি দশ দুদিন খেতে না দাও খেয়ে থাকতে পারবো, কিন্তু YouTube ছাড়া আমি একদমই থাকতে পারবো না। YouTube হচ্ছে গিয়ে আমার একটা নেশার মতন। আমার যখন মন খারাপ হয়ে যায়, আমার মনের মধ্যে অনেক দুঃখ কষ্ট আছে, যখন YouTube লাইনে তোমাদের সাথে কথা বলি, ভিডিও বানাই, মিনি ভিডিও বানাই, মিনি ব্লগ বানাই, তোমাদের সাথে যখন কথা বলি তখন আমার দুঃখ কষ্ট সব কিছু ভুলে থাকা যায়। নতুন নতুন বন্ধু বান্ধব আছে, অনেকে আবার মিনি ব্লগে খারাপ মন্তব্য করে, ভালো মন্তব্য করে, সেইগুলো মেনে নিই আমি। জানি YouTube লাইনে এসছে অনেক লোকে অনেক কথা বলবে, সেটা সহ্য করতেই হবে। আর তোমাদের, তোমরা যারা নতুন YouTube লাইনে এসছো, অনেকে অনেক বাজে কথা কমেন্ট করবে, কিন্তু তোমরা সেগুলো সহ্য করে দেবে, সহ্য করে নিয়ে তোমার কাজ তুমি করে যাবে। দেখবে একদিন ইউটিউবের বড় ইউটিউবার হতে পারবে, সাফল্যের চূড়ায় উঠতে পারবে, তোমাকে একদম বড় ইউটিউবার বলে চিনবে। কারোর কথা কান দেবে না, ঠিক আছে? আর আমি যখন বলেছি কোনো জিনিস আমি ছাড় ধরি, তার শেষ দেখে ছাড়বো। আমি আর একটা ঘটনার কথা বলি। আমি হোটেল ম্যানেজমেন্ট করেছিলাম প্রায় দু হাজার সালে। মানে পেপার দেখে আমার বাবা দেখি, পেপার দেখে গেছিলাম, সেখানে কিন্তু ছ মাসের ট্রেনিং ছিল। অনেকে কিন্তু আমার, আমি মিশ্রার হোটেলে করেছিলাম, মিশ্রা, হ্যাঁ মিশ্রার হোটেলে করেছি, সেটা হচ্ছে সল্ট লেকে। অনেকে কিন্তু ছ মাসের জায়গায় তিন চার মাস করে ছেড়ে দিয়েছে, কিন্তু আমি ছ মাস করে করেছি। আমি বলি শেষ দেখে ছাড়বো, যা যতই কষ্ট হোক না কেন আমি শেষ দেখে ছাড়বো। তেমনি আমি ইউটিউবে যখন এসছি, এ এর শেষ দেখে ছাড়বো, ওই ছাড়বো ছাড়বো ছাড়বো, এই বলে দিলাম। আর YouTube হচ্ছে নেশা। তোমরা অনেকেই আমরা, তোমরা অনেকে আমাকে পাগল বলতে পারো, ছাগল বলতে পারো, গাধা বলতে পারো, বলো পারো, যে যাই বলো না কেন, আমি ইউটিউবে আসবো, ভিডিও বানাবোই, বানাবো বানাবো। এই যে জল, জল তো মানুষ তো এক মুহূর্তে চলে না, এক মুহূর্ত, সেটা আগেই বলেছি, সেরকম লাস্ট বলেছি আমি। আমারও তাই, YouTube ছাড়া আমি এক মুহূর্ত কোনোদিন চলতে পারবো না যখন এসছি, ঠিক আছে? আর বেশি বক বক করবো না, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তোমার যদি এই ভিডিওটা যে একটুও ভালো লাগে, ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে, শেয়ার অবশ্যই করবে এবং নোটিফিকেশান বেলটা অন করে রাখবে। আমি যে কোনো ভিডিও আপলোড করব তোমাদের আগে গিয়ে আগে পৌঁছাবে।
ঠিক আছে, তোমরা ভালো থাকবে, সাবধানে থাকবে এবং বাইরে নজর রাখবে। এখন কালবৈশাখী ঝড় বৃষ্টি হচ্ছে, তোমরা কেউ ওই ঝড়ের সময় বাইরে বেরোবে না, কেননা ইলেকট্রিকের তার ছিঁড়ে পড়তে পারে, গাছের ডাল ভেঙে পড়তে পারে। আর বিপদ বলে তো আসে না, যখন আসবে তখন কিচ্ছু করার থাকবে না। ঠিক আছে, tata, bye, good bye, see you. এখান থেকে আমি সম্রাট বিদায় নিয়ে নিলাম।